বাংলাদেশের সাড়ে 7 কোটি লোক দুনিয়ার দরিদ্রতম মানুষের শ্রেণীভুক্ত। জাতিসংঘের হিসাব অনুযায়ী বাংলাদেশে বার্ষিক গড়পড়তা মাথাপিছু আয় 30 পাউন্ডের কাছাকাছি, যা দিয়ে ঢাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে, যেখানে অধিকাংশ ইউরোপিয়ানরা অবস্থান করেন, একটি রুম দু রাতের জন্য ভাড়া পাওয়া যায়। বাংলাদেশের জন্মের পর থেকে যে বৈদেশিক সাহায্য এসেছে তা ইতিপূর্বেই 2000 মিলিয়ন ডলারের মাত্রা ছাড়িয়ে গেছে। অন্য কথায়, প্রতিটি পুরুষ, নারী ও শিশুর জন্য মাথাপিছু 10 পাউন্ড করে সাহায্য এসেছে। এছাড়া বহু দাতব্য প্রতিষ্ঠানও মোটা রকমের সাহায্য দিয়েছে। এই উদার দান যুদ্ধোত্তর দুর্ভিক্ষ এড়াতে ও ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট মেরামতে দেশকে সাহায্য করেছে। কিন্তু ক্রমেই প্রতীয়মান হচ্ছে যে এই সাহায্যের উপযুক্ত ব্যবহার হয়নি। ভূমিহীন কৃষকদের অবস্থা স্পষ্টতই দিনে দিনে আরও ভয়াবহ হয়ে উঠেছে। রিলিফের মাল কালোবাজারে বিক্রি এত ব্যাপক আকার ধারণ করেছিল যে রেড ক্রসের আন্তর্জাতিক সংসদ এক পর্যায়ে বাংলাদেশ থেকে একেবারেই চলে আসার সিদ্ধান্ত নিয়েছিল। সারা দুনিয়া সাহায্য দিয়ে বাংলাদেশকে প্লাবিত করে দিয়েছে। এর পরিমাণ মার্শাল পরিকল্পনার সঙ্গে তুলনা করা যেতে পারে। অথচ ঢাকা থেকে মাত্র ৩৫ মাইল দূরে গত সপ্তাহে একটি শিশু মেয়ে গাছের পাতা খাচ্ছিল বেঁচে থাকার জন্য। ওর কাহিনী আদৌ নজিরবিহীন নয়। বাংলাদেশ আজ দেউলিয়া, এর কলকারখানা স্তব্ধ। শতকরা 4 ভাগ যানবাহন, যা চাউল পরিবহনে অপরিহার্য, ঠাঁই দাঁড়িয়ে আছে। দেশটির প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনকারী পাটের উৎপাদন কমে যাচ্ছে। পাটকল ও পরিবহন ব্যবস্থা পুরোদমে চালু রাখার জন্য অতিরিক্ত কলকবজা আমদানি করার সামর্থ্য এ সরকারের নেই। 2 কোটি 60 লক্ষ শ্রমিকের এক তৃতীয়াংশ বেকার। চাউলের দাম বহুগুণ বেড়ে গেছে, অথচ মানুষের আয় বাড়েনি। এই দুঃখ দৈন্যের একটা ফলশ্রুতি বেপরোয়া খুন খারাপি। 10 দিন আগে বোমা বিস্ফোরণের ফলে বাংলাদেশের বৃহত্তম সার কারখানা বিধ্বস্ত হয়ে গেছে। ওই দিনই 4টি চালের গুদাম লুণ্ঠিত হয়েছে এবং কয়েকজন আওয়ামী লীগের ক্ষমতাসীন সদস্য খুন হয়েছে। John Swalon, the Sunday Times, September 22, 1974।